অন্ধ বিশ্বাসের পরিণতি। অনেক বছর আগে এক দূরদেশে বসবাস করতেন এক মহান রাজা, নাম তার রাজেন্দ্র। প্রজারা তাকে খুব ভালোবাসত, কারণ তিনি ন্যায়পরায়ণ ও দয়ালু ছিলেন। রাজেন্দ্রের এক বিশ্বস্ত মন্ত্রী ছিল, যার নাম দেবরত্ন। দেবরত্ন বুদ্ধিমান, দক্ষ ও পরিশ্রমী ছিল, তাই রাজা তার ওপর পুরোপুরি আস্থা রেখেছিলেন। প্রথম দিকে দেবরত্ন তার বিশ্বাসের যথাযোগ্য মর্যাদা রাখত। রাজ্যের সকল কাজ সুচারুভাবে চলত, প্রজারা সুখে শান্তিতে জীবন কাটাত। রাজা প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে মন্ত্রীর কাজ নিরীক্ষা করতেন, খোঁজ খবর নিতেন। কিন্তু সময়ের সাথে সাথে রাজা রাজেন্দ্র দেবরত্নের ওপর এতটাই অন্ধ বিশ্বাস স্থাপন করলেন যে আর কোনো কাজের খোঁজ নেওয়া বন্ধ করে দিলেন। দেবরত্ন বুঝতে পারল, এখন তার কাজের কোনো জবাবদিহি নেই। ধীরে ধীরে তার চরিত্রে পরিবর্তন আসতে শুরু করল। তিনি দুর্নীতিতে লিপ্ত হলেন, প্রজাদের উপর বাড়তি কর আরোপ করলেন, দুর্বলদের উপর অত্যাচার শুরু করলেন। রাজ্যের অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। প্রজারা প্রথমে মুখ বুজে সহ্য করলেও একসময় তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তারা মিলিত হয়ে প্রতিবাদে ফেটে পড়ল। হাজারো কণ্ঠে রাজপ্রাসাদের দরজায় ধাক্কা দিল, বিচার চাইল। রাজা তখন উপলব্ধি করলেন নিজের ভুল, কিন্তু তখন আর কিছু করার ছিল না। জনগণের রোষ এতই প্রবল ছিল যে অবশেষে রাজা রাজেন্দ্রকে সিংহাসন ছেড়ে রাজ্য ত্যাগ করতে হল। রাজেন্দ্র তার পরিণতি মেনে নিলেন এবং দূরে কোথাও এক নির্জন আশ্রমে গিয়ে বাকি জীবন অনুতাপে কাটিয়ে দিলেন। গল্পের শিক্ষা: অন্ধবিশ্বাস কখনোই নিরাপদ নয়। বিশ্বাসের সাথে সতর্ক আর বিচক্ষণতাও থাকা চাই, নইলে তা সর্বনাশ ডেকে আনে।